দেখুন ভারতবর্ষের পার্লামেন্টের, সর্বোচ্চ পার্লামেন্টের কী অবস্থা, চুইয়ে চুইয়ে উন্নয়ন পড়ছে নীল বালতিতে, না উড়ে উড়ে পড়ছে নীল বালতিতে উন্নয়ন। কিন্তু আশ্চর্য ব্যাপারটা এটাই, বিষয়টা এটাই। আপনি ভাববেন যে আমি কি পাগলামো করছি, পাগলামো নয়। আপনারা দেখুন, মানে ভাবতে অবাক লাগছে যেটা পার্লামেন্ট, সর্বোচ্চ পার্লামেন্ট, ভারত সরকার গভর্নমেন্ট একটা পার্লামেন্ট, এটা বাংলাদেশ নয়, অন্য কোনো কান্ট্রি নয়, এটা ইন্ডিয়া। ইন্ডিয়া একটা এখন ইন্ডিয়ার যা পরিস্থিতি, তাতে আমেরিকা চীনের সাথে মোকাবেলার মতো একটা শক্তি রাখে। সেখানে যদি পার্লামেন্টের এই অবস্থা হয়, তাহলে মানুষ তো হাসবে। এই নিউজটা যদি বিদেশে যায় তাহলে তারা তো হাসবে। নতুন সংসদ ভবনে চুইয়ে চুইয়ে জল পড়ছে নীল বালতিতে, দেখুন কি অবস্থা, মানে ভাবতে লজ্জা লাগবে। আরে ভাই, এখন যদি একটা পার্লামেন্টে এই অবস্থা কংক্রিটে কাজ হয়, তাহলে এখন যে বান হচ্ছে, রিসেন্ট যে বানগুলো চলছে আশপাশে, আমি যেহেতু বোলপুর নিউজ থেকে কথা বলছি, বোলপুর থেকে, তা আমার আশপাশে যে কোপাই রিভার, কোপাই ব্রিজগুলো, সেইগুলো তো আমরা যে পারাপার করছি, তাহলে তাদের প্রতি আমি কী করে ভরসা করব? নীতিন গডকরি যে ফ্লাইওভার, বড় বড় ব্রিজ, রোড করছে, তাদের প্রতি আমরা কী করে ভরসা করব? একটা পার্লামেন্ট যদি আর কী অবস্থা হয়, তাহলে রোডগুলো কোথায় থাকে? রোডগুলো তো সাধারণ মানুষ যাবে, ওরাও যাবে, সেটা আলাদা জিনিস, কিন্তু ওইখানে তো সবসময় ওরা থাকে না, বড় বড় এমপিরা থাকে, মানে বড় বড় প্রত্যেকটা এমপি থাকে, প্রধানমন্ত্রী এরকম সবাই থাকে, সর্বোচ্চ মানুষরা ওখানে থাকে। তাদের যদি রিস্ক, এতটা রিস্ক হয়, তাহলে সাধারণ মানুষরা কোথায় যাবে? প্রশ্নটা আমার এটাই। দেখুন কি অবস্থা, মানে ভাবতেই আপনাদের গা শিরশির দেবে। ঘটনা কিন্তু সত্যি। এই মুহূর্তে আবার কংগ্রেসের পার্টি ওরা আবার একটা বলেছে, মানে একটা বৈঠক করার কথা বলে, সব কিছু বাদ দিয়ে এই বিষয় নিয়ে একটা বৈঠক করার কথা বলে, একটা টিম গঠন করতে বলেছে, সেটা নিয়ে দেখতে বলেছে। একটা পার্লামেন্ট যদি এই অবস্থা হয়, তার পেছনে কে আছে, কী রহস্য, সেটার জন্য তদন্তের জন্য আর্জি জানিয়েছে কংগ্রেস। দেখুন কি অবস্থা, ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি।
तुम लोग मत आ जाओ आज में। समझे?